কয়েকটা কচি পটলকে এভাবে টিফিনবন্দি করে যে এত সুন্দর অসাধারণ স্বাদের একটা রেসিপি বানানো যায়, জানলে অবাক হবেন আপনিও। তো নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো পটলের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। পটল ভাপা তো অনেক খেয়েছেন, আজ বানাবো পটলের ভাপা পাতুরি, যেটা গরম গরম ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। তার জন্য সবার প্রথমে লাগবে কচি পটল।
লাগে।
আমি এখানে চারটে কচি পটল অল্প অল্প করে খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু গোটা গোটা পটল দিয়েও বানাতে পারেন। এবার পটলটার সাথে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। পটলটা ভেজে নিতে হবে। তার সাথে আমার লাগবে একটা মশলা, সেই জন্য একটা বাটিতে আমি একটা চামচ মাপ করে নিয়ে নিচ্ছি দু চামচ পোস্ত, আর তার সাথে নিয়ে নেব এক চামচ সাদা সর্ষে। তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আগের থেকে যে পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে তেলের ওপর দিয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে পটলগুলো তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। পটলগুলো খুব বেশি ভাজা হয়ে গেলে পটলগুলো চুপসে গিয়ে একদম ছোট ছোট হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। এবার যেহেতু পটলের ভাপা পাতুরি বানাবো, তার জন্য আমার একটা লাগবে টিফিন কৌটো। আর ওই টিফিন কৌটোর মাপ করে একটা কলা পাতা গোল করে কেটে নিয়েছি। প্রথমেই কলা পাতাটা টিফিন কৌটোর ভেতর দিয়ে দিলাম। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা কলা পাতার ওপর দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো টক দই। টক দইটা অবশ্যই ফেটিয়ে নিয়েছি, তারপর দিয়েছি। এখানে ব্যবহার করা টক দইটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা দই দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, যেহেতু টক দই দেওয়া আছে। এখানে চাইলে আপনারা কিছুটা পরিমাণ নারকেল কোড়াও দিতে পারেন, তবে আমার কাছে আজকে নারকেল ছিল না বলে আমি দিতে পারিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি। এই রান্নাটাতে কিন্তু হলুদ আর লঙ্কার পরিমাণটা একটু কমই দিতে হবে। ঝালটা মূলত আসবে কাঁচা লঙ্কা থেকে। আর এই রান্নাটা একটু সাদা সাদাই হবে, সেই জন্য হলুদের গুঁড়োটা একদমই কম করে দিতে হবে। এবার যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো সর্ষের তেল, যেহেতু ভাপা বানাবো। এবার পটলগুলো চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এতে করে সুন্দর একটা স্বাদ আসবে।
পটলগুলো চামচ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমার লাগবে আরেকটা ওইরকম গোল করে কেটে নেওয়া কলা পাতা। কলা পাতাটা ওপর থেকে এভাবে দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা গরম হলে এর ওপর একটা এরকম স্ট্যান্ড রেখে দিচ্ছি। টিফিন কৌটোটা তলায় আর ওপরে কলা পাতাটা দেওয়ার ফলে পটলের সাথে কলা পাতাটাও কিন্তু সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। আর কলা পাতার গন্ধটা পটলের সাথে মিশে গিয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তারপর ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে ঘড়ি ধরে প্রায় পনেরো মিনিট মতো প্রথমে হাই ফ্লেমে তারপর মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপর আরও কিছুক্ষণ গরমের মধ্যে এভাবে রেখে দিয়েছিলাম। টিফিন কৌটোটা একটু ঠান্ডা হয়ে গেলে খুব সাবধানে কড়া থেকে বাইরে বার করে নিয়েছি। যেহেতু টিফিন কৌটোটা খুবই গরম, তাই খুব সাবধানে টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কলা পাতাটাও ভাপানো হয়ে কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পটলটাও দেখতে কতটা সুন্দর লাগছে। এই রান্নাটাতে কিন্তু আমি এক ফোঁটাও জলের ব্যবহার করিনি, যেহেতু টক দই দেওয়া ছিল, টক দইটা থেকে এমনিতেই অল্প একটু জল বের হবে। এবার আবারও চামচ দিয়ে সব কিছু মশলা আর পটল একসাথে মিশিয়ে নিচ্ছি। তাহলেই কিন্তু আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পটলের ভাপা পাতুরি একদম তৈরি।
তৈরি।
নিরামিষ এই রেসিপিটা গরম গরম ভাত হোক বা পোলাও, এর সাথেও কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা আপনারাও যে কোনো দিন এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। তার সাথে রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।